জয়গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছে। ঠাকুর বলেছেন, স্থির প্রতিজ্ঞ হও, গোয়ার হয়েও না। এখানে স্থির প্রতিজ্ঞ হও এবং গোয়ার হয়েও না, এই কথাগুলো আমাদের একটু ভালো করে বুঝে নিতে হবে। স্থির প্রতিজ্ঞ হওয়া মানে হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে, হ্যাঁ, এগুলো অনেকবার করে বলেছি, যেমন ধরেন যে আমাদের নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে হবে ঠাকুরের প্রতি, এবং ঠাকুরের প্রতি আমাদের অনুভূতিটা জাগাতে হবে এবং সেই লক্ষ্যে আমাদের পৌঁছাতে হবে, যে আমরা যেন সেই ঠাকুরের প্রতি যেন অনুভূতিটা এনে সেই মতো করে যেন আমরা সেই লক্ষ্যে পৌঁছাতে পারি, সেইটা নিয়ে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এখানে কিন্তু ঠাকুর সেই কথাটাই বলেছেন যে স্থির প্রতিজ্ঞ হও। আবার কি বলেছেন, গোয়ার হয়েও না। এখন গোয়ার কথাটা কিন্তু ঠাকুর যেটা বলেছেন সেটা কিন্তু আমরা সবসময় কিন্তু এক একজন এক একভাবে করে বুঝে থাকি। হ্যাঁ, এখন সেই আমাদের বোঝাটা অনেক সময় ভুল বোঝাপড়া হয়ে থাকে। এখানে যে ঠাকুর যে বলেছেন গোয়ার হয়েও না, এই গোয়ার কথাটা কিন্তু আমরা এক একজন এক একভাবে বুঝে থাকি বা ব্যাখ্যা করে থাকি, কিন্তু সেটা তো ঠিক না। কিন্তু ঠাকুর কি বলেছেন সেটা আমাদের বুঝতে হবে। হয়তো দেখা যাচ্ছে ঠাকুর বলেছেন যে এগিয়ে চলো বা এগিয়ে যাও, তখন যারা মানে আমরা ভুল বুঝি আর কি, যে যারা বুঝতে পারি না, হয়তো এগিয়ে যাও বলেছে, তার মানে হচ্ছে এগিয়ে যাওয়া মানে হচ্ছে উঠলো বাইক কটক যেই কথায় বলে যেটা, হয়তো আমাদের মনে হলো ঠিক আছে আমরা তাহলে এখনই আমরা দেওঘর চলে যাই, তাহলে আমরা এগিয়ে গেলে পরেই তাহলে দেওঘর গেলে পরে তো ঠাকুরকে দেখতে পাবো। হ্যাঁ, সেখানে কিন্তু আমাদের একটা শান্তি মেলে, কিন্তু ঠাকুর তো সেটা বলতে চাননি। হ্যাঁ, কিন্তু আমাদের সেই মানে মনে হচ্ছে যে ঠাকুর যখন বলেছে এগিয়ে যেতে, ঠিক আছে এইভাবে করে আমরা এগিয়ে যাই। আবার দেখো ঠাকুর কিন্তু এক এক সময় বলছেন যে তোমরা কি করো, দান ধ্যান করো, এইসব কথা বলে। কিন্তু ঠাকুর যখন দান ধ্যান করার কথা বলছে তখন কি আমাদের মানে যখন যাকে পারবো টাকা পয়সা দিয়ে দান ধ্যান করব, বা আমাদের নিজের সর্বস্ব যা কিছু আছে তাই দিয়ে দান ধ্যান করবো, যাকে তাকে যেভাবে করে দান করবো, সেটা না।
হ্যাঁ, কিন্তু এখানেও একটা দান ধ্যান, মানে যখন ঠাকুর বলেছে এটাই ভাববে যে হয়তো দান ধ্যান করতে বলছে, কিন্তু এই ক্ষেত্রেও কিন্তু দান ধ্যানের কিন্তু অনেক রকমের উপমা আছে। তো আমার জানা একটা আমি ঘটনা বলছি। আমি যখন কলেজে যেতাম তখন দেখতাম যে শিয়ালদা বৈঠকখানা বাজারের মোড় থেকে খুব সকালে, আমার তো মর্নিং কলেজ ছিল, সকালে দেখতাম এক ভদ্রলোক, মানে উনি গরিব দুঃখীদের ওই পাউরুটি বিতরণ করতেন। প্রত্যেক দিন সকালে দেখতাম পাউরুটি বিতরণ করতেন। কিন্তু সেখানে তার মধ্যে দেখা যায় তার মধ্যে কোনো স্বার্থ ছিল না। সে মানে ওই তাদেরকে ভালোবেসে, এবং যে নাকি আসতো না তাকে বলে, কিরে তুই আসিসনি কেন, এই কত ভালোবাসা স্নেহের দ্বারা তাকে ডেকে আবার তাকে দিতেন। হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগতো। কিন্তু সেখানে যদি আমি কোনো কোথাও হয়তো দেখা গেল আমি কাউকে মানে টাকা পয়সা দিয়ে ডোনেট করে আমি যদি কিছু কোনো ক্লাবে টাকা পয়সা দিলাম বা চাঁদা দিলাম বেশি করে, সেই দান ধ্যানে কিন্তু কিছু চাওয়া পাওয়ার ব্যাপার থাকে, কিন্তু সেটা না, নিঃস্বার্থভাবে চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকবে। তাহলে দেখা গেল এইটাও আমাদের একটা ঠাকুর বললেন একরকমভাবে, আমরা কি করলাম যে না ঠাকুর বলছে এরকম দান ধ্যান, এটাও তো একটা দান ধ্যান, কিন্তু তা না, যেই দান ধ্যানের মধ্যে কোনো স্বার্থপরতা থাকবে না, সেই রকম ধরনের দান ধ্যান করার কথা বলেছে। আবার ধরেন ঠাকুর হয়তো বলল যে কাউকে ঘৃণা করো না। যদি ঘৃণা করার কথা যদি বলে, অনেক সময় দেখা যায় কি আমরা, হ্যাঁ, হয়তো কোনো সংক্রামক রুগীকে তখন আমরা হয়তো এমনি জড়িয়ে ধরেই তাকে মানে সেবা শুশ্রূষা করতে গেলাম বা যাই কিছু, তা কিন্তু না, নিজেকেও সেফটি রাখতে হবে। কীরকম সেফটি রাখা, সেটা হচ্ছে হয়তো মাস্ক পরে বা আমি নিজেকে ইয়ে করে যাতে সংক্রামকটা আমাকে না অ্যাটাক করে, সে নিজেকেও সুরক্ষা করতে হবে, করে সেইভাবে তার সেবা শুশ্রূষা করতে হবে। এই যে এগুলো তাহলে দেখা যাচ্ছে কি এই ধরনের এই যে আমরা ভুল বোঝার জন্য এই যে ঠাকুর বলেছেন গোয়ার হয়েও না। তাহলে এখন দেখা যাচ্ছে কি, তাহলে প্রথম কথা বললেন যে স্থির প্রতিজ্ঞ হও। স্থির প্রতিজ্ঞ হওয়া মানে হচ্ছে আমরা যাতে নাকি ঠাকুরের কাছে আমরা যেন অন্তর থেকে আমরা যেন ঠাকুরের কাছে নিজেকে সমর্পণ করে অন্তর থেকে যেন আমরা ঠাকুরকে যেন আমরা অনুভব করতে পারি, সেই মতো করে আমরা সেই লক্ষ্যে যেন পৌঁছাতে পারি, সেই প্রতিজ্ঞাটাই আমাদের করার কথা বলেছে। স্থির প্রতিজ্ঞ হও, কিন্তু গোয়ার হও না। গোয়ার মানে আমরা যেন কোনো কথার ভুল মানে বা ব্যাখ্যা করে সেই মতো করে যেন আমরা কোনো কিছু না করি। ঠাকুর এটাই আমাদের বোঝাতে চেয়েছেন।